এই নদীটায় পার হতে হয় প্রতিদিন। এপারে শহর, ওপারে চর, আর এই মাঝখানের দূরত্বটা যেন নদীর না, এ যেন জীবনের সঙ্গে লড়াই করার দূরত্ব। চরের মানুষের জন্য নেই কোনো সেতু, নেই কোনো পাকা রাস্তা, নেই কোনো ভরসা, আছে কেবল শুধুমাত্র এই নৌকাটা। সকাল থেকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে মাথায় করে মুদিখানার মালামাল ও সার, বিষ ও প্রয়োজনীয় জিনিসপত্র তুলতে হয় এই নৌকায়। এই নৌকায় মালামাল পরিবহন করার সময় অনেক সময় তাদের বৃষ্টির পানিতে মালামাল নষ্ট হয়ে যায়। এই দৃশ্য আমাদের কাছে সাধারণ মনে হলেও চরের মানুষের কাছে এ যেন এক প্রতিদিনের যুদ্ধ এবং লড়াই করে বেঁচে থাকার এক গল্প। তাই তাদের চোখে মুখে এখন শুধু একটাই স্বপ্ন, একদিন গড়ে উঠবে এই স্বপ্নের সেতু। আর কোনো মালামাল নষ্ট হবে না বৃষ্টির পানিতে, আর কোনো রোগীকে কষ্ট করতে হবে না, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে মরতে হবে না। তাই সরকারের কাছে বিনীত আবেদন, ফিলিপনগর আবেদের ঘাটে একটি সেতু নির্মাণ করা হোক।